Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে দেখো ওয়েদারটা কেমন। কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, কাল দুপুর থেকে, আর তাড়াতাড়ি তো সন্ধ্যা নেমে গেছে যেহেতু মেঘলা করেছিল। আর আজকে সকালটা দেখো পুরো উঠোন ভিজা, ফুল গাছের কি অবস্থা সমস্ত। একটু গাছগুলো অবশ্য জল পেয়ে বৃষ্টির একটু তাদের জন্য ভালো, কিন্তু আমাদের জন্য ভালো না, প্রচুর ঠান্ডা লাগছে। আর দেখো পুরো মানে জলীয় বাষ্পতে পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, পুরো সাদা সাদা হয়ে আছে। তো এর আগে একবার উঠেছিলাম, কিন্তু আবার পালিয়ে গেছি ঘরে। তখন ভালো বৃষ্টিটা হচ্ছিল আর ওয়েদারটা সত্যি খুব খারাপ লাগছিল, আরো ঠান্ডা লাগছিল। তো এই গাছটা সেই কেমন ন্যাড়া হয়ে গেছিলো, সবুজ সবুজ পাতা উঠছে, তো এখনো শুকনো পাতাগুলো পড়ছে। বৃষ্টি হয়ে বেশ ভালো হয়েছে, একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই ওয়েদার, আমি ওই প্লাস্টিকটা দিয়ে গামলার মধ্যে রেখেছি, কারণ সেই যে তেজপাতা গাছটা রয়েছে, আসলে গামলাটা তো মানে ফুটো করা নেই, জল ভরে থাকবে। গাঁদা ফুলের অনেকগুলো চারা হয়েছে ওর জন্য। আর ওদিকে ওই দারচিনি গাছের ফুল এসেছে, আর এই ফুলটা এখনো ফোটেনি, টগর একটা টগর ঝরে গেছে। আমরা যখন বেড়াতে গেছিলাম এসে দেখলাম ঝরে গেছে, আর এই টগর দুটো এখনো ফোটেনি, সাদাই হয়ে আছে, কুড়ি হয়ে আছে। এই ওয়েদার খিচুড়ি খাওয়ার ওয়েদার, কিন্তু জানি না আমার হাজব্যান্ড তো খিচুড়ি খাবেই না। আর এই যে রাসফুলগুলো ফুটেছে, আর দেখো জল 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 হয়ে আছে, কি সুন্দর লাগছে, পুরো সাদার মধ্যে বৃষ্টির ফোঁটা, বৃষ্টি স্নাতা হয়ে আছে। যাক একটু বৃষ্টি হলো, কিন্তু গরম পড়ে গেছিল দুদিন ধরে, ঠান্ডাটা চলে গেছিল এই বৃষ্টি ওয়েদারের জন্য। চলো চা বসাবো, চা খাবো। সব গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে, পাতা টাতা একদম পরিষ্কার হয়ে গেছে। আজকে আর ঘর মুছবো না, ঘর পুরো স্যাঁতস্যাঁতে, বিছানা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, এমন অবস্থা। ঘর মুছে ঝাঁটিয়ে নিতে হবে। তো দেখো চায়ের জলটা চাপিয়ে আমি উঠোনে গেলাম, ফোনে কথা বলছিলাম, এই ফোনে বলতে ওই ভিডিওটা শেয়ার করছিলাম, বাইরে বৃষ্টির ভিডিও। আসলে ইলেকট্রিক কেটলিতেই জলটা চাপিয়ে দিয়ে আমি বেরোই, তো এটার মধ্যে একটু সময় লাগে, আর শীতের মধ্যে তো সময় লাগেই এগুলোতে। যাই হোক, তো এই জলটা ফুটে গেছিলো, চা পাতা দিয়ে দেওয়ার পরে এই হয়ে গেল চা। আর আমাদের তো লিকার চা, ভয় জানো তো আমার খাওয়া হচ্ছে না, কফি খাওয়া হচ্ছে না। বেড়াতে গিয়ে যে অবস্থাটা হয়েছে, অন্য সময় কফি কফি করি, অবশ্য মারাত্মক শীতটাও তো পড়ছে না যে কফি খাবো। ভয়ে কফিটা এখন হাতই দিই না, ছুঁই না, এত কফি খেতে ভালোবাসতাম। তো যাই হোক, চা হয়ে গেল। আর একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা কোথায় ক্লিপস আছে আমি বুঝে উঠতে পারছি না। দেখো আমাদের নতুন ট্রে, চায়ের ট্রে নতুন। আমার হাজব্যান্ড সেদিনকে মলে গেছিল সুন্দরবন যাওয়ার আগে। আমার একটা প্লেট ট্রে ছিল ছোট মতো, সেটা গেছে, তারপর তো স্টিলের ট্রে এনে দিল। ওটা যা ভারী, তো এরকম দুটো ট্রে এনে দিয়েছে। এই দেখো, এই একটা আর এইটা। কিন্তু এই ট্রেটা ভালো, এই দিকটা বেশ কানা উঁচু, এদিকটাও সামান্য উঁচু, কিন্তু আমার যেন প্রবলেম হচ্ছে, নিয়ে যেতে ভয় লাগে, মনে হয় কি হাত থেকে যেন টপাস করে ওই চায়ের কাপগুলোই না স্লিপ করে পড়ে যায়। তো চলো চা খেয়ে নিই দুজনে ঠান্ডায়। তো আজকে খাবো পার্লেজি বিস্কুট। পার্লেজি আগে খুব খেতাম ছোটবেলায়, মাঝেও খেতাম, এখন অতটা আর খাই না। তো এই কয়েকটা হাত থেকে এ করে ভেঙে গেল, খেয়ে নি। সকালে শুরুটা নয় ভাঙা দিয়েই শুরু করি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী, হেঁটে যাবে জানি স্বপ্ন।
তো বাইরে চলছে বৃষ্টি, একটু আগে একদম ভালো মতোই বৃষ্টিটা হয়েছে, এখনও ফোঁটা ফোঁটা চলছে। আর রান্নাবান্নারও ইচ্ছা করছে না, তো চলো দেখিয়ে দেখাই কি রান্নাবান্না হচ্ছে। এই দেখো কুমড়োটাকে এখন কাটলাম। এখানে সমস্ত রকম সবজি কেটেছি, শিম, কুমড়ো, এই বেগুনি বেগুনি বরবটি যেদিনকে নিয়ে এসছে না, ব্যাগ থেকে বার করতে গিয়ে আমি চমকে উঠেছি, ভাবছি সাপ কিনা। আমার বাড়িতে আগে বরবটি গাছ ছিল, লাল রঙের বরবটি হতো, এটা একটু কালচে বেগুনি টাইপের একটু কালার। শিম, আলু, বরবটি আর কি কড়াইশুঁটি, এর মধ্যে কড়াইশুঁটি আছে। এই কটা সবজি দিয়ে বানানো হবে ডালিয়া। আমার হাজব্যান্ডকে বললাম যে রান্নাবান্না করতেও ইচ্ছা করছে না, আর ডালিয়া খাবে? বললো ঠিক আছে করে ফেলো। তাই জন্য ডালিয়া বানানো হবে। সমস্ত রকম সবজি দিয়ে কড়া প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে তেল দেবো অল্প করে, তেজপাতা দেবো আর একটা লঙ্কা ফোড়ন দেবো। ভাবছি শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু শুকনো লঙ্কাটাকে না এরকমই টাইপের দেখতে হবে, তখন আমার হাজব্যান্ডের মুখে পড়বে। দেখি দিতেও পারি শুকনো লঙ্কা। আর ফোড়ন দেবো, দিয়ে এগুলো একটু দিয়ে হালকা নেড়ে চেড়ে, আর ডাল আর কি যেন ডালিয়া দুটোকে একসাথে দিয়ে দেবো ধুয়ে, ব্যাস দুটো সিটি পড়বে, ঝপাঝপ হয়ে যাবে। আর আমার তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর নামানোর সময় একটু ঘি দেবো, একটু আদা ঘষে দেবো অবশ্য ফোড়নের মধ্যে। আর দেবো বেগুন ভাজা করব হাজব্যান্ডের জন্য, তার একটু লাগবে বেগুন ভাজা। আমার তো এই সবজি দিয়ে খাওয়া হয়ে যাবে।
কত ধোঁয়া দিল সিটি বাজিয়ে। এই যে এখন এই যে বেগুন ভাজা বসিয়েছি, ছোটো কড়াইটার মধ্যে বসিয়েছি। তো শীতের বেগুন মনে হলো একটুখানি ভাজা খাই, তাই জন্য আমার জন্যও নিয়েছি।
এখানে দু পিস আর ওদিকে ভাজা হচ্ছে। এই হলো বেগুন ভাজা হয়ে গেছে, প্রচুর গরম। এই হলো ডালিয়া। তো এই যে বেড়ে নিয়েছি, এখানে বেগুন ভাজা আর এদিকে হচ্ছে ডালিয়া। আর এই যে চামচে করে ঘিটা রাখি, নাহলে আমার হাজব্যান্ড আবার চোখে দেখতে পাবে না, গলে গেলে বলবে যে ঘি তো দাওনি, যেটা আমরা ছোটোবেলায় মায়ের সাথে করতাম। ছোটোবেলায় ফেনা ভাত হতো ঘি দিয়ে, যেটা আমরা মায়ের সাথে করতাম, বলতাম ঘি দাওনি। ছোটোবেলায় মা ভাত করে দিত, এরম বেগুন ভাজা থাকতো শীতকালে সকাল, এরম ঘি দিত আর ঘিটা এরম গলে যেত, আর বলতাম যে ঘি তো দাওনি, ঘি খুঁজে পাচ্ছি না, আবার মায়ের কাছ থেকে ঘি নিতাম। তো আজকে দারুণ মেনু।